আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে ফজর থেকেই মুষলধারে বৃষ্টি হইতেছে। বৃষ্টির কারণে সময় মতো ঘুম থেকে উঠতে পারি নাই। আর ঘুম থেকে উঠতে না পারার কারণে আমার কোয়েল পাখির যে খামারগুলো আছে বা আমার খামারে কোনো প্রকার খাবার দেওয়া হয়নি। আর কোয়েল পাখি খাবার না পাওয়ার কারণে অনেক চিল্লাচিল্লি করতেছিল। তাই খাবার রেডি করে আগে কোয়েল পাখিকে খাবার দিলাম। খাবার দেওয়ার পরে পানি দিলাম। কোয়েল পাখির পানি এবং খাবার দেওয়া শেষ করার পরে আমার যেই মুরগির খামার ছিল বা আমাদের যেই দেশি মুরগিগুলো আছে সেই মুরগিগুলোকে ছেড়ে দিলাম। মুরগিগুলোকে ছাড়ার পর দেখতেছি কোয়েল পাখিগুলো অনেক সুন্দর করে খাবার এবং পানি খাইতেছে। আর আমরা কোয়েল পাখিকে বর্তমানে কোনো ওষুধ দিতেছি না, কারণ বর্তমানে কয়েকদিন অনেক রোদ যাইতেছে। রোদের মধ্যে যদি আমরা কোনো ভিটামিন বা কোনো কিছু ব্যবহার করি তাহলে পাখির যে লিটারগুলো আছে লিটারগুলো একদমই পানির মতো হয়ে যায়। সে কারণে আমরা বর্তমানে কোনো কোনো ওষুধ দিতেছি না কোয়েল পাখিকে। কোয়েল পাখিকে ওষুধ দেওয়ার পরে আমরা কাঁঠাল পাড়ার জন্য আমরা বাগানে চলে এসেছি। কাঁঠাল গাছে এক ভাইকে চড়াই দিয়েছি। আর আমাদের এই কাঁঠাল গাছটা যেহেতু আমাদের যেই ঘাস বাড়িটা আছে বা যেই ঘাসের জমিটা আছে ঘাসের জমির ঠিক পেছন দিকেই, সে কারণে কেউ যদি এইখান থেকে কাঁঠাল পেরে নিয়ে যায় তাহলে আমরা বুঝতে পারি না বা দেখতে পারি না। সে কারণেই যেই কাঁঠালগুলো অনেক বড় হয়েছে সাইজে, সেই কাঁঠালগুলো আজকে আমরা গাছ থেকে পেরে নিয়ে যাব। আজকে আমরা গাছ থেকে মোট নয়টা কাঁঠাল পাড়াইছি। নয়টা কাঁঠালের মধ্যে আমরা এর মধ্যে কিছু কাঁঠাল আত্মীয়র বাসায় দিয়ে দিব এবং বাকি যে কাঁঠালগুলো থাকবে সেই কাঁঠালগুলো আমরা বাসায় যখন কাঁঠালগুলো পাকবে তারপরে আমরা বাসায় সবাই মিলে খাবো। আর এইখানে একটা কাঁঠাল আমরা জানি না যে কাঁঠালটা হচ্ছে পাকছিল বা পচে গিয়েছে, আমরা মনে করছি যে কাঁচা কাঁঠাল, সে কারণে কাঁঠালটা পারছি, কিন্তু পারার পরে কাঁঠালটা পচা ছিল, সে কারণে কাঁঠালটা ভেঙে গিয়েছে। আমরা এই কাঁঠালটা ছাগলকে খাওয়াবো। আমাদের যেহেতু একটা ছাগল আছে সে কারণে আমরা যেই কাঁঠালটা আছে এই কাঁঠালটা আমরা ছাগলকে খাওয়াবো। আর ভবিষ্যতে আমাদের প্ল্যান আছে যে গরুর খামার বা ছাগলের খামার করার। আগে আমরা যেই কোয়েল পাখির খামার বা দেশি মুরগি লাগাইছি এগুলো থেকে দেখি যে আমরা সফল হইতে পারি কি না বা কতটুকু আমরা সফলতার দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছতে পারি, তারপরে আমরা ওগুলার দিকে মুভ করব। যদি আল্লাহ তাআলা আমাদের খামারে বরকত দান করে তো আমরা ইনশাআল্লাহ অবশ্যই সফলতার পর্যায়ে যাইতে পারবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।